হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি গ্রামের বাড়িতে। সো গ্রামের বাড়িতে আমাদের বাড়ি দেখেন, আমাদের বাড়িটা অনেক বড়, কিন্তু মানুষ নাই একজনও। অনেক বড় বাড়ি কিন্তু মানুষ নাই, শুধু আমার জেঠিরা থাকে আর আমরা সবাই ঢাকাতে থাকি। আমার মা হচ্ছে আহ বাড়িতে আমরা আগেই চলে আসছি এক সপ্তাহ আগে। সো দেখেন, এটা হচ্ছে আমাদের ঘর, এটা আমাদের ঘর, এটা আমার জেঠির ঘর। আর জেঠি দেখেন অনেক শাক সুক লাগাইছে। তারপরে এটা হচ্ছে আমার কাকাতো বোন, কাকাদের পাকঘর, ওরা নাই সেজন্য ভাঙাচোরা হয়ে গেছে। বুঝেনি তো মানুষ না থাকলে যেরকম থাকে ঘর বাড়ি। তো এটা ঘর দো ঘর তালা মারা। কাঁঠাল গাছটা দেখেন অনেক সুন্দর। কাঁঠাল গাছটা আমরা অনেক দোলনা খেয়ে গেছে। এটা হচ্ছে আমার ফুফাতো ভাইদের ঘর, বাথরুম অনেক সুন্দর। দেখছেন দেশে আসলে গাছগাছালা, বাতাস, বিশেষ করে আমাদের এখানে যে বাতাসটা খুব সুন্দর বাতাসটা। বাতাসের জন্য আমার হাজবেন্ড আমাদের গ্রামে অনেক পছন্দ করে আসার জন্য। সো দেখেন অনেক সুন্দর গাছপালা, আশা করি সবার ভালো লাগবে। আসলে গাছগুলো দেখলে এত ভালো লাগে যে কি বলবো। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।